এই আমার শরীরটা কেমন একটা লাগছে, মাথাটা ঝিমঝিম করছে, ঘুরছে, বুঝলি? এনে
এনে মানে আমি কি করব? এসব রান্না টান্না আমি করতে পারবো না। তাছাড়া যাদের জন্য আমাদের এই অবস্থা, যাদের জন্য নিজেদেরই বাড়িতে নিজেদের ভিখারির মতো থাকতে হচ্ছে, তারা বুঝুক, আমি পারবো না।
Oh, I'm gonna visit my parents. It's urgent, you see. Bye.
তোমার কি হয়েছে বলো তো পূরবী? আমাদের বাড়ি এই বিপদ, আর তুমি শুভকে কথা শুনিয়ে যাচ্ছ।
ভুল কিছু বলেছি রূপক? একবার ভেবে দেখো তো, আমার একটা কথাও কি ভুল? হ্যাঁ, ভাবো আজকে আমাদের যে অবস্থা, তার জন্য কে দায়ী? আমরা দায়ী নাকি দিদি ভাইয়ের ফ্যামিলি দায়ী? ভেবে দেখো তো, আদি যদি মোহনার সঙ্গে বন্ধুত্ব না করতো, যদি শুভ মোহনাকে চ্যালেঞ্জ না করতো, আর সব থেকে বড় কথা যদি দাদামণি যদি আকাশের সামনে দাঁড়িয়ে আকাশকে চ্যালেঞ্জ ছুড়ে ওইভাবে খেপিয়ে না তুলতো, তাহলে আমাদের না এইভাবে পথে বসতে হতো না, বুঝতে পেরেছো? কাজে রূপক শোনো, যখন এই অবস্থার জন্য আমরা কেউই দায়ী নই, তখন সাফার করার সময় আমরা সবাই সাফার কেন করবো? হ্যাঁ, না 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 না, যাদের হয়েছে তারা বুঝুক। শোনো শোনো রূপক, আমি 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 তোমাকে বলে দিলাম, আমাকে যদি বাড়ির কাজ করতে বলে না, আমি কিন্তু করবো না, আমি টলারেট করবো না। হ্যাঁ, শুনে রাখো।
ও বর্দি ভাই, বর্দি ভাই, এগুলো কি হবে, কে করবে এত কাকি?
শুভ, শুভ, আমি তোকে হেল্প কর।
তুমি বাবার কাছে যাও, সেটা বেশি জরুরি। যাও।
শুভ রে, আমি তোকে হাতে হাতে সাহায্য করে দিই।
ঠাম্মি, এই বয়সে আর আমাকে হাতে হাতে সাহায্য করতে হবে না। যাও, তুমি রেস্ট নাও, তুমি বাবার কাছে যাও, যাও যাও।
তুই এই অবস্থা, এই অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় এত।
মা, আমি আর আমার সন্তান এতটাও দুর্বল নই যে এত অল্পতে ভেঙে পড়ব। এই পৃথিবীতে কত মা আছেন যারা কত কঠিন সময় নিজের সন্তানকে গর্ভে নিয়ে কত বড় বড় কাজ করেছেন, সেখানে আমি এটুকু কাজ পারবো না? যাও যাও।
এই শুভলক্ষ্মীর উঁচু মাথাটা কিছুতেই আমি আমার সামনে নোয়াতে পারছি না। আমিও দেখব তোমার এই অহংকার কতদিন থাকে। আয়ানকে দিয়ে যে করেই হোক শুভকে ডিভোর্সটা দেওয়াতেই হবে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।